নমস্কার, নমস্কার, এসে গেলাম। শরীর আগেরকার মতন এখন যেমন ছিল তেমনই আছে, বাড়েনি কিছু, খুব একটা কমে গেছে তা না, একই রকম আছে, অসুবিধা খুব একটা হচ্ছে না। আছে ভাত, পেঁপে আলু ভাতে বা সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ, সন্দব লবণ, আর হচ্ছে বিনা মশলা মাছের ঝোল। মানে একদম কি বলবো, সেদ্ধ যাকে বলা যায়, এটা সেদ্ধ বলা যায়। দেখুন, বিনা মশলায় মাছের ঝোল, মানে মাছের সেদ্ধ আর কি। যাই হোক, এতে পারলে সবাই তো খেতেই বাধ্য হয় না, পেশেন্ট হলে তখন খেতে বাধ্য হতে হয়, অসুবিধে নেই। তাহলে শুরু করি। হ্যাঁ, শুরু করি। ভুল ত্রুটি কিছু হলে একটু ক্ষমা ঘেন্না করে দেবেন। একটা কথা বলে রেখে দেই ইউটিউবের জন্যে, একদম আমার আর কেউ সাবস্ক্রাইব হয় না, যদি সম্ভব হয় দেখে একটু সাবস্ক্রাইব করবেন, অত বুড়ো মানুষটার মুখের দিকে তাকিয়ে। একদম কেউ সাবস্ক্রাইব করে না, অন্তত কুড়ি দিন কোনো সাবস্ক্রাইব হয় না, দেখবেন তাকিয়ে। আমি প্রত্যেককে বলছি, কেউ কেউ সাবস্ক্রাইব একটু করে না, প্লিজ যদি একটু করে সাবস্ক্রাইব করেন তাহলে এটা রেখে দেবো, না তো আর রেখে দিতে পারবো না হয়তো, কেন কেউ সাবস্ক্রাইব করে না। একটু খুলে প্রত্যেককে বলি একটু দেখে নেবেন, দিন পনেরো কুড়ি দিনের মধ্যে কেউ সাবস্ক্রাইব হয় না। তাই সবাইকে অনুরোধ করি একটু করে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্ট করে দেবেন। নমস্কার। নুন নিতে পারি তো?
হ্যাঁ।
সন্দপ নুন,
হুম। ও প্যাকেটে এর আবার দাম নাকি অনেক, ছেলে বলছে। ওই না, এইটা একটু অন্য টাইপের।
সন্দপ নুন এমনি অনেক দাম না, হ্যাঁ এমনি সন্দপ নুন অনেক দাম না, কিন্তু কথা হচ্ছে এটা বেশি কায়দা কানুন করা থাকলে দাম তো নেবে। কেন এইসবগুলি ভুসি কত দাম না, এমনি লুজ নিতে গেলে যেই তুমি এবার ডাক্তারখানা কিনতে যাবে দাম অনেক বেশি।
হ্যাঁ, না সেগুলো ভালো বটে, ভালো বটে।
অবশ্যই ভালো, কিন্তু দামটাও অনেক ভালো।
সেই।
এতে নুন দেওয়া?
না, নুন দিয়ে নাও ওখান থেকে। খাও, হ্যাঁ তুমি।
হুম।